এই আওয়ামী লীগ নামক ভাইরাস নিয়ে এই বাংলাদেশ আমরা একদিনও থাকতে চাই না।
যেই সকল অভিযোগগুলো হাসনাত আব্দুল্লাহ আনছে সেনা প্রধান সম্পর্কে, সেনা বাহিনী সম্পর্কে, মানে বাংলাদেশের যতগুলো অর্গান আছে তো সব জায়গা সম্পর্কে যেই অভিযোগগুলো আনছে, এগুলো এনে মানে কি আসলে তিনি প্রমাণ করতে পারবেন বা কি হাসিল করবেন সেটাই হচ্ছে কথা। আমি যখন ভিডিও রেকর্ডটি করছি এখনো তারা আছে, যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যাবে না। আচ্ছা, ওই রকম আন্দোলনের মাঝখানে হাসনাত আব্দুল্লাহ এবার যে জিনিসটা তিনি বক্তব্য দিয়েছেন, এটা সরকার একটা গোপন ইস্যু তিনি ফাঁস করে দিলেন।
আওয়ামী লীগ থাকলে এই দেশে তিনি থাকতে চান না বলছিলেন হাসনাত আব্দুল্লাহ। দর্শক শ্রোতা, কেন হঠাৎ করে হাসনাত আব্দুল্লাহ তিনি পাগলা কুকুরের মতো হয়ে গেছেন? শুধু এই মানে এইটাই না, তিনি আরও অনেক বিষয়ে সরকারের বিষয়ে গোপন তথ্য কিছু ফাঁস করে দিয়েছেন। সেনাপ্রধান, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বেশ আরও মোটামুটি কয়েকজনের মানে গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। শুরুতে ভিডিও ইন্ট্রো আপনারা দেখেছেন, পুরো ভিডিওটা থাকছে আজকের এই ভিডিও জুড়ে খুবই লেটেস্ট এবং গরম একটা আপডেট নিউজ। আশা করব যে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। চলেন আমরা মূল ভিডিওটা দেখে আসি, এরপরে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
কথায় আছে anything excess is very bad, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর এবার বা তার সরকারের উপর এবার যেই সকল অভিযোগগুলো হাসনাত আব্দুল্লাহ আনছে সেনা প্রধান সম্পর্কে, সেনা বাহিনী সম্পর্কে, মানে বাংলাদেশের যতগুলো অর্গান আছে তো সব জায়গা সম্পর্কে যেই অভিযোগগুলো আনছে, এগুলো এনে মানে কি আসলে তিনি প্রমাণ করতে পারবেন বা কি হাসিল করবেন সেটাই হচ্ছে কথা। মানে পরিস্থিতি এমন হয়েছে গতকালকে রাত্রে থেকে আপনারা জানেন যে যত রাত গভীর হয়েছে নাহিদ ইসলাম সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা যমুনার সামনে অবস্থান ঘোষণা করছেন। আমি যখন ভিডিও রেকর্ডটি করছি এখনো তারা আছে, যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যাবে না। আচ্ছা, ওই রকম আন্দোলনের মাঝখানে হাসনাত আব্দুল্লাহ এবার যে জিনিসটা তিনি বক্তব্য দিয়েছেন, এটা সরকার একটা গোপন ইস্যু তিনি ফাঁস করে দিলেন। সরকারি বেসরকারি সেনাপ্রধান সবকিছু নিয়ে, মানে সেনাপ্রধান না সেনাবাহিনী, এগুলা ফাঁস কইরা সরকারের গলায় কি দড়ি লাগাচ্ছেন? মানে ডক্টর ইউনূসের উপরে এমনি বাকি রাজনৈতিক দলগুলো বিরক্ত ছিল, সেটাকে কি আরো বাড়াই দিচ্ছেন নাকি আসলে ভালো করতেছেন? আমি নিজেও জানি না যে আসলে কি ঘটতে চাচ্ছে বা কি ঘটবে। বাংলাদেশের সরকারি বেসরকারি এবং সামরিক পর্যায়ে ভারতের গোয়েন্দা সংস্থা এবং দেশটির হাই কমিশন অন্তত তেইশটি মিটিং করেছে। তেইশটি মিটিং দাবি করেছে কে? হাসনাত। সে তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তার এই বক্তব্য, তার বক্তব্য শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা এবং হাই কমিশন বাংলাদেশের সরকারি বেসরকারি ও সামরিক পর্যায়ে তেইশটি মিটিং করেছে। লিখে রাখেন, আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। এক পর্যায়ে গিয়ে বলা হবে একসময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ না। টেনশন হাসনাতের আছে।
সার্জিসেরও আছে। কারণ আওয়ামী লীগ যতক্ষণ ক্ষমতায় ছিল ততক্ষণ এই ক্ষমতার মধু সধু রাম শাম সব কিন্তু তারা খাইছে দাদারছে, এবং শেখ হাসিনার কাজ পর্যন্ত তাদের ছবি টবি আছে, মানে ওই লেভেল পর্যন্ত পৌঁছে গিয়ে ছবি তুলছে। আর কোথাও না কোথাও পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আওয়ামী লীগের কাছে সবচেয়ে বড় গাদ্দার হিসাবে কিন্তু পলিটিক্যাল পয়েন্ট হিসাবে গাদ্দার হিসাবে হাসনাত সার্জিসের লিস্টে আছে। এদের টেনশনটা অন্যদের থেকে একটু বেশি থাকবেই, খুবই স্বাভাবিক। তো এখন মন প্রাণ দিয়া তারা সর্বোচ্চ চেষ্টা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। এর মধ্যে যুবদল, যুবলীগ, ছাত্রলীগ, আরো যে লীগ আছে এগুলোকেও নিষিদ্ধ করার জন্য দাবি চরমে। তবে এখন তার এই পোস্টে তিনি বলছেন, যারা যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সঙ্গে আমরা নাই। এখন ধরেন এনসিপি বলল যে তারা ডক্টর ইউনূসের পক্ষে নাই, তো ডক্টর ইউনূসের কি পতন হবে? জীবনও হবে না। বিএনপি ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নেবে, এমনিও আছে, বাট হাসনাতরা যদি কোনো আলটিমেটাম দেয়, সেটাতে তাদের আলটিমেটামে সরকার পতন, ডক্টর ইউনূসের পতন অথবা এখানে কোনো উপদেষ্টার পতন, আমার মনে হয় না যেখানে আর কিছু হবে। তারা কৌশলে এখানে যে জিনিসগুলো চাচ্ছে বা বলছে, এটা আমার মনে হয় না যে খুব বেশি কার্যকর হবে, বরঞ্চ এগুলো পরিস্থিতিকে আরো বিগড়াচ্ছে যে এদের আজকে এটা মন চাচ্ছে, কালকে এটা মন চাচ্ছে, অথবা এরা যে জিনিসটা চাচ্ছে। আমার একটা সহজ সরল প্রশ্ন হাসনাত এবং সার্জিসের কাছে, তোমরা দুইজন তো একদম প্রথমে গিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে রিট করছিলা, সেই রিটটা কেন তোমরা খারিজ করে দিলা চব্বিশ ঘন্টার মধ্যে? ওয়াই? অন্তত একটা কিছু নিয়ে তো প্রসেসিং হইতে পারতো। এখন যত কিছু আছে ডক্টর ইউনুস সরকারের ঘাড়ে চাপানোর একটা সিস্টেম আমরা দেখছি। আচ্ছা, এখন যমুনা থেকে ডক্টর ইউনুসকে আওয়ামী লীগের নিষিদ্ধ করবে, ওনার এখতিয়ার আছে, এটা আইন করবে, আদালত করবে, তো আইন আদালত তো স্বাধীন। এখন কি সরকার চাপ প্রয়োগ করবে আদালতকে? এটা কি সম্ভব? তাহলে সরকার নিরপেক্ষতা থাকবে? আচ্ছা, পোস্টে তার বক্তব্য যে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, আসামি ধরলেও আদালতে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও হয়নি। আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন, তা ইন্টারিম মানে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কি কি বিচারও সংস্কার করছেন? এই প্রশ্নগুলো তোমাদের বন্ধু নাহিদরে করা দরকার ছিল। সরকারে ছিল, একদম আরামসে সুযোগ সুবিধা নিল, জুলাই অভ্যুত্থানের খবরই নাই বক্তব্য ছাড়া, বরঞ্চ দেখলাম যে অনেক কিছু পরিবার সম্পর্কে বের হইল। আসিফ আছে, তার সম্পর্কে দুর্নীতির ব্যাপক অভিযোগ, মাহফুজকে নিয়ে অভিযোগ, তারা তো এখন আছে, তো তারা কি করছে আসলে? তারা কতটুকু ভূমিকা রেখেছে? তারা কেন এখন এই সরকার আছে? পদত্যাগ করে বের হয়ে আসুক, সরকারকে চাপ প্রয়োগ করুক।
তবে আমার মনে হচ্ছে হাসনাতের এই ধরনের বক্তব্য যেগুলো তিনি ফাঁস করতেছেন, এগুলো তো ইউনূস সরকারি।
এই দেশের রাজনীতি আমরা দেখেছি, এই দেশটাতে ভাড়ায় খাটা হাসিনা মূলত হচ্ছে মোদির বেতনভুক্ত কর্মচারী হিসেবে দেশটাকে পরিচালনা করেছে। আমরা দেশের হিস্সা, আমরা দেশের হিস্সা এই জনগণের কাছে তুলে দিতে চাই। সুতরাং এই বারবার আওয়ামী লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে, পাঁচই অগস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে, এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই প্রজন্মের যে কনফ্লিক্ট, আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক, এটা আজকেই শেষ হয়ে যাক। এই আওয়ামী লীগ নামক ভাইরাস নিয়ে এই বাংলাদেশ আমরা একদিনও থাকতে চাই না। প্রিয় সহযোদ্ধা, সংগ্রামী সহযোদ্ধা, আপনাদেরকে বলতে চাই, শেষ রক্তবিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে, আরো যদি এক মাস প্রয়োজন হয়, এক বছরও প্রয়োজন হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এই দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই ক্ষমতা না জনতা, জনতা জনতা, এই ইন্টারিম না জনতা, জনতা জনতা, এই হাসিনা না জনতা, জনতা জনতা, এই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
বাংলাদেশের মূলত অগ্রগতি সেই দিন থেকে শুরু হবে যেই দিন বাংলাদেশ এই টাইটেলটা পাবে, বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগ। আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম। আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা ব্লকেট করব। ইন্টারিমের কানে আমাদের কথা পৌঁছায় না, ইন্টারিমের কর্ণকুহরে আমাদের আওয়াজ পৌঁছায় না, ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় না, আহতদের আর্তনাদ পৌঁছায় না। আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে, আমরা জায়গা ছাড়ব না।
এই লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, খুনি ধর, কসাই ধর, দিল্লি ধর, লীগ ধর, কসাই ধর।
আমরা এখন মিছিল নিয়ে, আমরা মিছিল নিয়ে আমরা শাহবাগে অবস্থান করব এবং এখান থেকে আমাদের দ্বিতীয় অভ্যুত্থান পর্ব শুরু হবে। ওই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই, আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই। Ban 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 ban.
দাবিতে নেমেছে এনসিপির নেতারা, ছাত্ররা, সেই সাথে হাসনাত আব্দুল্লাহর যত ফ্যান ফলোয়ার আছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিও একটা বিবৃতি দিয়েছেন ফেসবুক পোস্টে। ইতিমধ্যে তিনি জানিয়েছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধেরও একটা প্রক্রিয়া রয়েছে, দেখা যাক সেই প্রক্রিয়া ইতিমধ্যেই তারা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। তো আওয়ামী লীগ এটা এত বড় দল, তাকে নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া রয়েছে। অবশ্যই সেটা হয়তোবা বিদেশি কোনো পরামর্শ নিয়ে সব কিছু নিয়ে তারা সামনে প্রক্রিয়া দিয়ে যাবে। তবে হাসনাত আব্দুল্লাহরা তারা যেভাবে চাচ্ছে যে মন চাইলো এখনই আওয়ামী লীগের নাম কেটে দিলাম, এভাবে কেটে দিলাম, হয়ে গেল, নিষিদ্ধ হয়ে গেল, এতই সহজ হয়ে গেল। তো যাই হোক, এখন এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। আসলে তাদের এই কর্মকৃতি দেখে এখন হাসি পাচ্ছে, এছাড়া আর কিচ্ছু না।